হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? Welcome to new vlog. আজ বিশ্বকর্মা পূজা, চারিদিকে দেখো ঢাক ঢোল বাজছে। তো প্রথমে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আজ বিশ্বকর্মা পূজা, তো অনেকের বাড়িতে হয়ে থাকে জানি, তো আমাদের এখানে আশেপাশে অনেক বাড়িতেই হচ্ছে পূজা। তো অনেক অনেক শুভেচ্ছা রইল বিশ্বকর্মা পূজা। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করে দিলাম। ভাতটা তো দেখলে, চাল দিলাম, ভাতটা হচ্ছে। আর বাজার থেকে আজ কি আনলো চলো দেখাই। তো বন্ধুরা, আজ বাজার থেকে এনেছে এই যে দেখো বকফুল। বকফুলগুলি ভীষণই ফ্রেশ, দেখো একদম, এই যে থোকা থোকা বকফুল। তো বড়া খেতে ভীষণ ভালো লাগে, কর্নফ্লাওয়ার বেসনে ডুবিয়ে জাস্ট তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে বকফুলের বড়া। তো গরম গরম বকফুলের বড়া ভাজবো আজ। আর কাঁচা লঙ্কা এনেছিল, এই দেখো এগুলির ডেটগুলো ফেলে দিয়েছি। আর এনেছি হচ্ছে এই যে একটা উপকারী পাতা। আমার শরীরে হিমোগ্লোবিন প্রায়ই কম থাকে, তো এই পাতাগুলি আনে শাক খাওয়ার জন্য। তো এটা সিদ্ধ করে জলটা খেলে ভীষণ উপকার, মাঝে মধ্যে খাই, সবসময় খেতে পারি না আর কি। কুলেখাড়া পাতা চেনো কিনা বলো তো কমেন্টে, ভীষণই একটা উপকারী পাতা। আর পনিরটা আগে এনেছিল, তো পনিরটা রান্না করবো আজ। তো আজ ঝামেলা নেই রান্নার, একদম সিম্পলি রান্না বান্না হবে, বকফুলের বড়া, পনিরের তরকারি। তো চলো, ভাতটা তো বসিয়ে দিয়েছি, হচ্ছে। এখন আলু কাটবো, আলু দিয়ে পনির রান্না করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, পূজা শুরু হয়ে গেছে, বিশ্বকর্মা পূজা যেহেতু আজ সকাল সকালই পুজো হচ্ছে আশেপাশে।
বন্ধুরা দেখো, আলু ভেজে নিচ্ছি, পনিরে দেবো বলে, আর পনিরটাকেও ভেজে নেব। এই তো পনির ভাজা হয়েছে, তো আলু পনির ভেজে তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা নাড়াচাড়া দিয়ে নিলাম, আর পনিরের তরকারিটা হয়ে গেছে। আর এখন বসিয়ে দিলাম একটা কড়া, কড়াতে দিয়ে দিলাম সাদা তেল আর সামান্য ঘি, নাড়াচাড়া দিয়ে একটু গরম করে নেব। তো রান্না করবো হচ্ছে পনির দিয়ে পোলাও, পনির পোলাও। তো পনিরটাকে হালকা ভেজে নেব। আর গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রাখলাম, একদম ব্রাউন কালার করে পনিরটা ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, পনিরটা একদম ব্রাউন কালার হয়েছে যখন নামিয়ে নেব। নামিয়ে কড়াতেই দিয়ে দিলাম তেজপাতা, এখন দেবো এলাচ, দারচিনি, তারপরে লংটা অল্প দেবো, বেশি লং দিলে আর ঝাঁঝ হলে আবার ছেলে খেতে পারে না। তো ছেলের জন্যই পোলাওটা রান্না করব। তো ঘি আর তেলের সাথে ভালো করে আগে মিশিয়ে নিই।
রান্না করা পনির থেকে কিছুটা পনির রেখে দিয়েছিলাম, পনির পোলাও করবো বলে। ছেলে পোলাও বিরিয়ানিগুলি খেতে ভালো পায়, তো তা ভাবলাম কি একটু পনির বিরিয়ানি রান্না করে দিই। চালটাকে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। চালটা ভেজে নিলেই ঝরঝরা হবে পোলাওটা। তো চালটা ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ভাজা পনিরটা দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে দিই, তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপাতে চালটা সিদ্ধ হবে, তো ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ যখন ফুটেছে তো ঢাকা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম চালটা আর একটু সিদ্ধ হবে, তো আবারও ঢাকা দিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া দেবো না, ঢাকা দিয়ে রেখে দেবো আবারও কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এখন মিশিয়ে নেব। এই দেখো মিশিয়ে নিচ্ছি, দেখা যাচ্ছে জল শুকিয়েছে, পুরোপুরি শুকায়নি, তো আরেকটু শুকিয়ে নেব। তো একটু আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এখন আবার ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে করে পোলাওটা সফট নরম তুলতুলে হবে। তো ঢাকা দিয়েছিলাম, তো কিছুক্ষণ পর আবারও ঢাকা তুলে দেখে নিলাম যে পোলাওটা একদম রেডি। চালটা ভালো করে সিদ্ধ হয়েছে আর জলটাও পুরো শুকিয়েছে, একদম ঝরঝরেই হয়েছে। তো আলতোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে রাখবো। পোলাওটা রেডি। আর এদিকে পনিরের তরকারিটাও নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ব্যাটার রেডি করার জন্য কর্নফ্লাওয়ার, বেসন, কালি জিরা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়েছি। তো ব্যাটারটা রেডি করে নিয়েছি। বললাম না বক ফুলের বড়া করব, তো বক ফুলের বড়ার জন্য ব্যাটারটা একদম রেডি। আর কড়াতে তেল দিয়ে রাখলাম, তেলটা গরম হয়েছে। তো চলো বড়াগুলি একে একে ভেজে নিই। গরম গরম বক ফুলের বড়া। বড়াগুলি ভাজছি, আর এদিকে হাজব্যান্ড ছেলে বসে আছে, ভাত খাবে। তো তাদেরকে ভাত দিয়ে আমিও বসে পড়লাম, মানে লোভ সামলাতে পারলাম না গরম গরম বড়া দেখে। বন্ধুরা কি বলবো, আমি ভাত খাই কিন্তু সমস্ত কাজকর্ম সেরে স্নান করে 2টার সময়, আর আজ গরম গরম বড়াগুলি দেখে লোভ সামলাতে না পারি আমিও খেতে বসে পড়লাম। বকফুলের বড়াগুলি ভেজে দিয়ে দিলাম আবার কড়াতে কুলেখাড়া পাতার বড়াগুলি। তো উল্টে পাল্টে ভেজে নেবো। আর কিছু বকফুল রেখে দিয়েছি, পরে ভাজবো আর কি। তো বড়াগুলি ভাজলেই আমার রান্না বান্না একদম কমপ্লিট, খাওয়ার জন্য প্রস্তুত। এই দেখো গরম গরম বকফুলের বড়া আর কুলেখাড়া পাতার বড়া ভেজে নিয়েছি আর লঙ্কা ভেজে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত এড করছি। চলো খেয়ে নেই গরম গরম বড়া দিয়ে।